হয়তো হতে পারে জীবনে কোনোদিন আর আসা নাও হতে পারে। এই জন্যই বলতেছি ভালো মতে বোঝো, কাজে দিবে। হুম, মনে করবা যে আমি ভুলে চলে আসছি, কিন্তু শোনায় যেতেছি। এই জন্য ভালো মতে ওর জীবনে শূন্যতা থাকে কি করে? যাদের সেবা করে ফেরেশতা। হ্যাঁ হ্যাঁ, ওটা খোলার সময় আমার নাই, কিন্তু হুজুরদের জন্য বলে দিয়ে যেতে পারি, কিতাবের নাম পড়া দেখেন, হাবায়েক ফি আখবারিল মালায়েক অথবা দুররাতুন নাসিহা ফি কাশফি উলুমিল আখিরা। খালি আমারটা শুনা ফেসবুকের বিরুদ্ধে লেখেন না, কিতাবও পড়া দেখেন পাইলে, বুঝছেন? রাগ হয়ে গেলেন না? হুজুর রাগ হয়ে গেছে। শুধু ফেসবুকে লেখেন না, কিতাব ঘাটেন। তো যাদের জীবনে এত কিছু, ওদের জীবনে শূন্যতা থাকে তো থাকে কি করে? তাদের জীবনে কি করে শূন্যতা থাকে? যাদের রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ। একটা তো দেখাইলাম যে যাদের রবকে কোন আল্লাহ, আরে বলেন না, নিরানব্বই পদের মালিক, নিরানব্বই পদের মালিক। যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে একটা অনুরোধ করি, আজকে যায় একবার নিরানব্বই নামের অর্থ দেখো, তোমার বিবেকের পর্দা খোলা যাবে। একবার দেখো মাসে, তোমার বিবেকের পর্দা খোলা যাবে যে তোমার মালিক কে। হুম, সামান্য পিএস হয়ে যদি দায়ের থেকে আসারি লম্বা হইতে পারে, সামান্য পিএস, ঠিক না? পিএস বোঝো? আরে মনে হয় বোঝো না, আরে বোঝো। সামান্য পিএস হইতে দেরি, এখন আর মাটি দিয়ে হাঁটতে দেরি করে না। মনে করে পুরো এলাকার মালিক ওই একা, আর কেউ মালিক নাই এখানে, ঠিক না? নিরানব্বই নামের অর্থ দেখো, তারপরে বুঝবা তোমার আল মালিক কে। তখন তুমিও এরকম ভাব নিতে পারবা যেরকম ভাব ও পিএস হইয়া নিছে। পিএস হইলে নেয়, পদস্থ ব্যক্তির সাথে সম্পর্ক থাকলে নেয়, বন্ধুত্ব থাকলে নেয়, ভালোবাসা থাকলে নেয়। পদস্থ ব্যক্তি আপনজন হইলে যে ভাব নেয়, ইনশাআল্লাহ তুমিও এই ভাব নিতে পারবা। যুবক, যদি নিরানব্বই নামের অর্থ দেখো আর বিবেকের পর্দা খোলে, আমার বিশ্বাস তোমার ভিতরে এই ভাব আসবে।
ওই বাপ অন্যরকম ভাব, ওই বাপ কোনোদিন থানায় নাম যাবে না, থানায় কেউ তোমাকে টোকায় বেড়াবে না। ওই বাপ অন্যরকম হবে, বইলেই দেই, ওই বাপ হবে অন্ধকারে, যখন সারা দুনিয়া নীরব হবে, সারা দুনিয়ার কর্মব্যস্ততা শেষ হয়ে যাবে, সবাই ঘুমের কোলে চলে যাবে, আর তুমি থাকবে আর আল্লাহ থাকবে, আর কেউ থাকবে না। তখন জায়নামাজে তোমার ওই ভাব আসবে, তখন তুমি চিৎকার দিয়া বলবে, সবকো তো সোনে মে মজা, মুঝে তো রোনে মে মজা, সবকো তো খানে মে মজা, মুঝে তো তেরে আগে রোনে মে মজা। সবাই তো ঘুমায় মজা পায়, আমি তো কুদরতি পায়ে কান্নায় মজা পাই। সবাই তো খাওয়ায় মজা পায়, আমি তোর কুদরতি পায়ে কান্নায় মজা পাই। খোদার কসম, তখনই কুদরতি হাত পিঠে আসবে আর আল্লাহ বলবে কি চাস? এই হাদিসই আছে, হাদিসে কুদসি, রাতের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, তো আল্লাহ চিৎকার দিয়ে বলতে থাকে প্রথম আকাশে আইসা, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করব। মাল্লাহুল হাজা ইয়াসআল, যার কার কি প্রয়োজন আছে বল না, আমি ভান্ডার নিয়ে দিতে চলে আসছি। তখনই কুদরতি হাত পিঠে দিবে আর আল্লাহ চিৎকার দিয়া বলবে, কিন্তু যুবক সত্য এটাই হবে। তখন তুমিও একটা জবাব দিবে, মালিক ষাট সত্তর বছরের জন্য নিয়ে কি করব। এইখানে নিলেই তো বাগাবাগি হবে, এইখানে নিলেই তো কারাকারি হবে, এইখানে নিলেই তো হিংসা হবে, এইখানে নিলেই তো বিদ্বেষ হবে, এইখানে নিলেই তো ঝগড়া হবে, এইখানে নিলেই তো বিবাদ হবে। আল্লাহ এইখানে নিব না, ওইখানে নিব, ওইখানে। কোনখানে? এই জন্যই সাহাবা নেন নাই। আল্লাহর রসুলকে দিতে চেয়েছেন উতীতু মাফাতিহাস সামাওয়াতি ওয়াল আরদ, বলা, কিন্তু নেন নাই। কেন এখানে নিবেন কেন? তো যেটা বুঝাইতেছিলাম, যাদের রবকে, যাদের রবকে কোন আল্লাহ,
নিরানব্বই পদের মালিক
নিরানব্বই পদের মালিক, এটা মনে রাখতে হবে। যাদের রসুলকে পুরা বলেন মুহাম্মাদুর, আরে বলেন না মুহাম্মাদুর, আমার সাথে পুরাটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।